আসসালামু আলাইকুম, this is Otobor official, welcome back our new blog video. আজকের ব্লগ হচ্ছে মামুর পাটুল ভ্রমণ। সমুদ্রের স্বাদ এখন পাটুল মিনি কক্সবাজারে। হালতির বিল বা হালতি বিল নাটোর সদর থেকে দশ কিলোমিটার উত্তরে নলডাঙ্গা থানার অন্তর্গত বিল। এটি অত্র অঞ্চলের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হয়। বিনোদন কেন্দ্র হিসাবে এখানে পাটুল থেকে খাজুরা পর্যন্ত যে রাস্তা আছে সেটার বেশি আকর্ষণীয়। বর্ষায় যখন পানিতে পরিপূর্ণ হতে থাকে বিল, তখন এই রাস্তার সৌন্দর্য বাড়তে থাকে, পর্যটকের ভিড় তখন বাড়তে থাকে। বিলের ভিতরে দ্বীপের মতো যে ছোট ছোট গ্রাম আছে সেগুলোর আরও মনোমুগ্ধকর। নাটোর সদর উপজেলার পিপুরুল, খাজুরা, মাধবনগর ও বক্ষপুর ইউনিয়নের বিস্তৃত এলাকা হালতি বিলের অংশ। বৈশাখ মাস হতে কার্তিক মাস পর্যন্ত বিল এলাকা পাঁচ ফুট হতে আট ফুট পানিতে নিমজ্জিত থাকে। প্রাকৃতিক মাছের প্রজনন স্থল হিসেবে হালতি বিল বিখ্যাত। হালতি বিল আত্রাই নদীর সাথে সংযুক্ত। শীতকালে হালতি বিলের যে অংশ পানি থাকে তা মৎস্য অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়েছে। ফলে উক্ত অভয়ারণ্যে শীতকালে যে মাছগুলো সংরক্ষণ করা হয় সেগুলো বর্ষাকালে হালতি বিলে ছড়িয়ে পড়ে এবং প্রজনন মৌসুমের প্রাকৃতিক পরিবেশে প্রচুর পরিমাণ মাছ উৎপাদন করে। এই এলাকার উৎপাদিত ছোট বড় দেশি মাছ অত্যন্ত সুস্বাদু। বর্ষাকালে এই এলাকার প্রাকৃতিক দৃশ্য নয়ন ভিরাম। বর্ষাকালে হালতি বিলের নৌ ভ্রমণের জন্য পাটুল আপানিয়া এলাকা প্রচুর পর্যটকের সমাগম ঘটে। আর আমরা কথা বলতে বলতে অলরেডি রেস্টুরেন্টে চলে আসছি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে the Oasis hotel and restaurant. এর তিন তলার ছাদের পুরোটা অংশ আমরা বুকিং করেছি। আমরা ওখানে যাব এবং ওখানে আমরা নাস্তা প্লাস আমরা এভরিথিং ওখানে কাজ সারবো, তারপরে আমরা ঘুরতে যাব। এবং দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটা অনেক নতুন করা হয়েছে এবং এর দেখে বোঝা যায় না যে এটা একটা বিলের ভিতরে এই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং আকর্ষণীয় মনোমুগ্ধকর একটা দেখতে পাচ্ছেন। একেবারে এটা মনে হচ্ছে যে এটা ঢাকার রেসিডেন্সিয়াল হোটেলের কোনো একটা, কিন্তু তা না, এটা নাটোর হালতির বিলের ভিতরে যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টের ভিতরের অংশটা দেখছেন একদম নিট অ্যান্ড ক্লিন, একেবারে টোটালি মনে হচ্ছে যে এটা ঢাকার কোনো স্পেশাল কোনো হোটেল বা রেস্টুরেন্ট যেটাই বলে থাকেন না কেন, এখানে কোথাও কোনো ময়লা আবর্জনা কিছু নাই, একেবারে নিট অ্যান্ড ক্লিন। আর এখানে যারা দর্শনার্থী আসে তারা মূলত এখানেই তারা ওঠে এবং এখানে তারা রুম বুকিং করে এবং এখানে তারা তাদের লাগেজ এভরিথিং ড্রেস চেঞ্জ এখানে করতে পারে এবং এখান থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে সব কিছু আপনি এখানে করতে পারবেন। এখানে খাওয়া দাওয়ার পরে আবার এখান থেকে আবার বাইরে যাওয়ারও ব্যবস্থা আছে, মানে নৌকাতে চড়ে আবার বিভিন্ন গ্রামে ঘুরতে পারবেন। আজকের এই ভ্রমণটা আয়োজন করেছে finishing Q A D team, vintage denim studio limited, Ishwardi P Z. তাদের ফিনিশিং টিমের উদ্যোগে মূলত এই ভ্রমণ অনুষ্ঠানটি তারা পরিচালনা করছে এবং অলরেডি দেখতে পাচ্ছেন যে ফুল টিম সকালে নাস্তা করার জন্য অপেক্ষা করছে এবং নাস্তা করার পরে হয়তোবা তারা আবার বাইরে বেরোবে। নাস্তা শেষ কখন হবে এই আশায় তারা বসে আছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তোবা নাস্তা শেষ হয়ে যাবে। নাস্তা শেষ হলেই তারা আবার বের হবে। দুপুরের খাবারের আগে আবার তারা আবার রেস্টুরেন্টে আসবে। তার আগে আমরা আরও রেস্টুরেন্টের আশেপাশে আমরা ঘুরবো, দেখব আসলে কি পরিবেশ এবং এই পরিবেশটা আসলে মানে বলার অবকাশ রাখে না। আসলে এত সুন্দর রেস্টুরেন্টটা যে একটা বিলের মাঝখানে এত বড় একটা রেস্টুরেন্ট আছে, তা আসলে ভাবা ভাবা আসলে একটা সমীচীন। দেখতে পাচ্ছেন মামু আমার ভিডিও করতেছে এবং তারা রেস্টুরেন্ট থেকে চারপাশে, এটাই সেই গ্রাম। এই গ্রামে যাইতে হলে পারে চার পাঁচটা গ্রাম আছে। এই গ্রামে আসলে যেতে হলে নৌকা ছাড়া কোনো অপশন নাই। আবার রেস্টুরেন্টে তারা দুপুরের খাবার শেষ করে অলরেডি নৌকাতে উঠে পড়ছে। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে জিরো পয়েন্ট। দেখতে পাচ্ছেন সামনে এটা হচ্ছে পাতুল জিরো পয়েন্ট। এখানে একটা বড় স্থাপত্য আছে যা আসলে দেখতে অনেক সুন্দর এবং এটা আসলে নদীর মাঝখানে, নদী বলতে কি বিল, পাতুল বিলের মাঝখানে এটা হচ্ছে জিরো পয়েন্ট। আর এখান থেকে দেখতে আরো সুন্দর লাগে। আমরা কিছুক্ষণের মধ্যেই নৌকা থেকে নামবো এবং আপনাদের সাথে ওখানে নিয়ে যাব। তখন দেখতে পারবেন যে আসলে পাটুল যে গেট আছে, গেট দিয়ে আমরা ঢুকবো। ঢোকার সময় অবশ্যই দেখবেন কত সুন্দর মনোমুগ্ধকর একটা ব্যাপার। আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না, আপনারা এখানে আসবেন, আসলে দেখতে পারবেন মনোমুগ্ধকর পরিবেশ, এখানকার আবহাওয়া এবং প্রতিকূল সব কিছুই আছে। দেখতে পাচ্ছেন ফুল টিম। আর এই যে গেট, গেট দিয়ে আমরা অলরেডি ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে নদীর মাঝখানে। আসলে এটা বলার কোনো অবকাশ রাখে না যে আসলে কত সুন্দর লাগে এখানে আসলে। আসলে আসলে আপনারা দেখতে পারবেন যে কত সুন্দর লাগতেছে এখানকার পরিবেশ এবং সবকিছু মিলেই এভরিথিং। আপনারা আসবেন অবশ্যই, আসলে এখানে দেখতে পারবেন এখানে অনেক হিউজ জায়গা এবং অনেক দর্শনার্থী এখানে আসে এবং তাদের এখানে যে বোট, এই বোট রিজার্ভ করতে হয় সারাদিন। আপনারা এসে কন্ট্যাক্ট করবেন বোটের সঙ্গে, এই বোট কন্ট্যাক্ট করে আপনারা সারাদিন ঘুরতে পারবেন এবং এখান থেকে আনলিমিটেড বিনোদন উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন স্থাপত্য অনেক সুন্দর লাগতেছে এবং যে চারদিকে যে এইভাবে আসলে এত সুন্দর করে সাজানো হয়েছে, আসলে বলার আর কি বলবো কম। অলরেডি আমরা এখান থেকে নেমে আমরা আবার নৌকাতে উঠছি। দেখতে পাচ্ছেন যে সবাই আনলিমিটেড মজা করতেছে। মামু দেখতে পাচ্ছেন, মামু একেবারে মেয়ে সেজে গেছে। মামু তো মনে ছেলে না, মামু এখন মেয়ে হয়ে গেছে। মামু তার আসলে অনেক শৌখিন, সে আসলে ভরপুর বিনোদন পছন্দ করে এবং সে যেখানে যায় সবাই মাথায় রাখে। মামুর সবাই মজা দিচ্ছে এবং সবার সঙ্গে তারা লাইভ করতেছে। কিছুক্ষণের মধ্যেই মামুরা আবার দুপুরের খাবার গ্রহণ করার জন্য রেস্টুরেন্টে যাবে এবং রেস্টুরেন্টে থেকে যাওয়ার পূর্বে দেখতে পাচ্ছেন নদীতে আবার তারা নামছে, গোসল করতেছে। এভরিথিং অনেক সুন্দর। এটা হচ্ছে পিয়াল দাদু, সে পরিচালনা কমিটি। দেখতে পাচ্ছেন সবাই এখানে দুপুরের খাবার গ্রহণ করার আগে তারা গোসল করতেছে সবাই। এবং আমাদের ভিডিওটা কেমন হলো কমেন্টস করে অবশ্যই আপনারা জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে আপনি আমাদের পেজটা ফলো দিবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজের নাম অতঃপর অফিসিয়াল এবং ইউটিউবে আছে Hello Kushtia. আপনারা আমার পেজকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।